আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? সবাই ভালো আছেন? আমি ভালো আছি। আমার থাম্বনেলে যারা দেখেছেন হয়তো সবাই একদম সঠিক, যারা দেখে হয়তো কিছু বুঝতে পারছেন আমি কি বলতে চাই। শিখা তার স্বামীর লাগে সংসার করে তার অবস্থা বারোটা বাজায় ছাড়ছে। তার জীবনটা সে নিয়ে দিয়েছে। তাকে কিন্তু তা বলতে আছি যে কিছু কথা শোনার আগে সাবস্ক্রাইব করবেন, ভিডিওটা শেয়ার করে দেবেন। দেখা যাচ্ছে যে শিকার জনগণ বলতে আছে তার ফাঁসি চায়। তা ফাঁসি কেন চায় আমি সেটা বলবো, এই ভিডিওতে পুরো ভিডিওটা দেখবেন। শিখা তার স্বামীর জীবনটা একদম বরবাদ করে দিয়েছে।
করছে, আমি প্রচুর ঘুম পাইছে আমার।
তার তিনটা স্বামী থাকতে
সেই ঘুমে ঘুমে আমাকে আমার গোপন অঙ্গ কেটে সে পালাই।
ওনার কেন দেখা যাচ্ছে তিনজন লাগে সংসার করেছে, তার ছেলে মেয়ে আছে,
কাইটা দুই ভাগ করে হালাইছে, হাতে নিয়ে বসে রয়েছে মহিলা।
কিন্তু সাকিব কিন্তু জানতো না যার তিনটা স্বামী আছে।
হাই হাই বন্ধুরা, জনপ্রিয় কন্টেন্ট ক্রিয়েটর জুনিয়র সাকিবের এইবার গোপন অঙ্গ কেটে দিয়েছে তারই স্ত্রী শিখা। ইতিমধ্যে হাসপাতালে জুনিয়র সাকিব মৃত্যুর সাথে লড়াই করছে।
জানার পর তো হয়তো ওনাদের কাছে ভুল বোঝাবুঝি হয়েছে। আরে শিখা, তুমি তো আইন আছে, আইনের কাছে সে বলতে পারতে যে আমার সামনে এটা হয়েছে, ওটা করা হয়েছে, আইনের কাছে সাহায্য নিতে পারতে।
এমনকি তার বিশেষ অঙ্গ কিভাবে কেটেছে তার স্ত্রী, এ বিষয়ে জুনিয়র সাকিব মুখ খুলে কি বলেছে, এমনকি অন্যদিকে জুনিয়র সাকিবের মা কেঁদে কেঁদে পাগলের মতো হয়ে গিয়েছে। তো বন্ধুরা, সেই ভিডিওগুলো আপনাদের মাঝে দেখাবো, তাছাড়া সর্বশেষ ওমরের কিছু নতুন আপডেট জানতে পারবেন।
নিজের হাতে আইন কেন নেওয়া হয়েছে? করেছে কি, ঠিক রাত 4টা বাজে তার সাকিবের জন্য শিখা বিয়ার আনেছে।
তাই বন্ধুরা অবশ্যই ভিডিওতে লাইক দিয়ে শেষ পর্যন্ত দেখতে থাকুন। বন্ধুরা, ইতিমধ্যে গোটা সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়ে গেছে জুনিয়র সাকিবের গোপন অঙ্গ কেটে দিয়েছে তারই স্ত্রী শিখা।
সেই বিয়ারের ভিতরে সে কিন্তু জানলো না যে তার জন্য কেন বিয়ারটা আনা হয়েছে, কি মতলবে।
হ্যাঁ বন্ধুরা, এই ঘটনাটা আসলেই সত্য একটা ঘটনা। তো ইতিমধ্যে জুনিয়র সাকিবের স্ত্রী শিখা সাকিবের গোপন অঙ্গ দুই ভাগ করে তার হাতে নিয়ে ছবি তুলে সামাজিক যোগাযোগ মাধ্যমেও আপলোড করে দেয়।
আর যদি জানতো সেই বিয়ারটা সেই সাকিব খেত না, আর এমনকি তার ভবিষ্যৎটাও কেটে দেওয়া হতো না,
ভাবা যায় কত বড় সাহস হলে এই রকম কাজটা করতে পারে। তো ইতিমধ্যে শিখা সাকিবের এই অবস্থা করে পালিয়ে গিয়েছে।
এমন ঘটনা হয়ে গেছে। তখন ঠিক 4টা বাজে
এমনকি দীর্ঘদিন থেকে নাকি তার একটা প্ল্যান ছিল এইটা। তো যাই হোক, অন্যদিকে জুনিয়র সাকিবকে নিয়ে হাসপাতালে দৌড়াদৌড়ি চলছে, এমনকি তার মা কাঁদতে কাঁদতে পাগল হয়ে গেছে।
সাকিবের জন্য তার স্ত্রী বিয়ার আনা হয়েছে। সেই বিয়ারের ভিতরে যে ঘুমের ওষুধ দেওয়া হয়েছে সেটা সাকিব জানলো না।
তো যাই হোক বন্ধুরা, আসলে জুনিয়র সাকিবের সাথে এই রকম কাজটা কিভাবে করলো শিখা, তো চলুন আমরা জুনিয়র সাকিবের মুখ থেকেই শুনে আসি।
দেখা যাচ্ছে যে ওনার স্ত্রী সেই বিয়ারটা খাওয়াইয়া তাকে ঘুম পাড়াইয়ে দেওয়া হয়েছে।
আমাকে কিছুদিন ধরেই বলতেছে, জেলখানা ওই বলছে তোরে বাইর করে মাইরালাম।
সেই ঘুম যখন উনি ঘুমের মাতালে ঠিক 4টার সময় ঘুমিয়ে গেছে, তখনই তার কি বলবো ঘন্টা মানে যেটা তার সম্বল ছিল, তার ভবিষ্যৎ, সেটাই কেটে দিছে।
কালকেও 2-3টা চর থাপ্পড় মারছে, এই যে ঘাড়ের এখানে দাগ আছে। তারপর আমি ঘুমায় দিছি, যান তোমার জন্য একটা ইনি আসছি। কই যে আগে খাইতা না 300 টাকা করে, 75 টাকা করে কিন্তু একটা বিয়ারের মতো ইয়ে আছে, ওটার সাথে আর লাল কি জানি মিক্স করছে, আর আগে চড়ে কি মিক্স করে নিয়ে আসছে আমি দেখি নাই।
তখন উনি ঠিক 6টা বাজে তখন ঘুম থেকে উঠে দেখে যে তার বিছানা কাতায় রক্তের তলায় না।
আমি প্রচুর ঘুম পাইছে আমার।
অনেকের মাঝে সাহায্য চেয়েছে সেই সাকিব।
সেই ঘুমে ঘুমে আমাকে
সাকিব অনেক কাছে সাহায্য করতে কেউ সাহায্য করলো না, তাকে উঠে বলে মারার হুমকি দেওয়া হয়েছে।
আমার কেটে সে পালাইছে সকাল ভোর 4টার দিকে। খান মাসুদের ভাতিজা ইমন খান, ও আইসা আর শাওন গাজী, এই তিনজনে মিললে আমাকে মেরে ফেলার প্ল্যানিং করছে ভাই।
তখন উনি ঘর থেকে বের হয়ে একটু রাস্তায় অজ্ঞান হয়ে পড়ে গেছে। সবাই কাছে সাহায্য করছে যে আমাকে হাসপাতালে নেও, আমাকে এখান দিয়ে আমাকে তোলো, আমি আর সাহস পাচ্ছি না।
আমার কেটে ওর সাথে করে নিয়ে গেছে। 2022 সালের আগে অনেক ভালো ছিলাম,
আসলে বন্ধুরা, একটা ছেলের লাইফটাই শেষ করে দিয়েছে একটা মেয়ে।
এই বলে কিন্তু সাকিব চিল্লাচিল্লি করেছে। যখন হাসপাতালে নেওয়ার পর তাকে চিকিৎসা করার পর
ভাবা যায় এইরকম মেয়ের কথা, ঘুমের ওষুধ খেয়ে তার এইরকম সর্বনাশ করে ফেলেছে। ভাইরে ভাই, আমরা জুনিয়র সাকিবের 2021 এমনকি 22 সালে অনেক ভালো ভালো নাটক দেখেছিলাম, কিন্তু বর্তমানে আমরা তার কোনো নাটক পাইনি।
রক্তটা থামানো হয়েছে, সে পুলিশ দারোগা তাকে হাসপাতালে নিয়েছে। নেওয়ার পর তার রক্তটা থামানো হয়েছে।
তার কারণ হচ্ছে এই শিখা মেয়েটি নাকি তাকে কোনো কন্টেন্ট করতে দেয়নি।
তখন ওই শিকার গেছে তার জিনিসটা যে সম্বলটা তার সেটা নিয়ে কিন্তু বলা হয় তার সেটা উদ্ধার করেছে।
ভাইরে ভাই, বাংলাদেশে এর আগে এমন কিছু ঘটনা ঘটেছে কি ঘটেনি যেখানে স্ত্রী স্বামীর বিশেষ অঙ্গ কেটে ফেলে।
সেই উদ্ধার করার পর সার্জারি করা হয়েছে।
তো যাই হোক বন্ধুরা, অন্যদিকে আবার জুনিয়র সাকিবের মা গোটা বাংলাদেশের কাছে এই শিখা মেয়েটি শাস্তি চাচ্ছে, এমনকি কাঁদতে কাঁদতে পাগল পর্যন্ত হয়ে যাচ্ছে।
সার্জারি করার পর কিন্তু সেই মেডিকেলে হাসপাতালে যখন সার্জারি করা হয়েছে, ডাক্তার বলছে যদি এক সপ্তাহ যদি ঠিক না হয় তারপর 3 মাস পর দেখা হবে, যদি ঠিক না হয় তাহলে ওটা দিয়ে কাজ হবে না, ওটা বাতিল হয়ে যাবে।
পুরুষ অঙ্গ দুই টুকরা করছে, দুই টুকরা করছে, আর এক টুকরা বলে ওই বাসায় ছিল, আর এক টুকরা ওর সাথে তো মানে রয়েছে। পরে দারোগায় আবার ওরে ওইখানে রাইখা তারপরে হাসপাতালে নিয়ে রক্তটা বন্ধ করছে, বন্ধ কইরা থুইয়া ওরে রাইখা থুইয়া আবার গেছে ওই শিখারে আনতে, শিখারে যাই আনছে, আর ওই পরবর্তী যে টুকরাটা ওইটাও সে বলে উদ্ধার করে আনছে।
আসলে কি বলছে, সাকিব কি আজও বেঁচে যাবে? তার মা কিন্তু কান্না করে যাচ্ছে যে আমার ছেলে না করতে পারবে বিয়ে, না আমি শুনতে পারবো ঠাকুরমা, না আমার ছেলের
এখন আমার ছেলের যে অবস্থা, আমার ছেলে মনে হয় বাঁচবো না, আমি জানি না বাঁচতেও পারে না।
ভাইরে ভাই, হয়তো এই জুনিয়র সাকিব আর কখনো বিয়ে করতে পারবে না, এমনকি আমার সন্দেহ লাগে সে আর বেঁচে থাকবে কি থাকবে না, সেইটাও একটু সন্দেহের বিষয়।
বাবা ডাক শুনতে পারবে, না সে একটা বিয়ে করতে পারবে। তার কেন এই জিনিসটা কেটে দেওয়া হয়েছে?
তো যাই হোক বন্ধুরা, অন্যদিকে টিকটকার অপু ভাই জুনিয়র সাকিবের বিশেষ অঙ্গ তার স্ত্রী কেটে ফেলার কারণে ইতিমধ্যে লাইভে এসে তার স্ত্রীকে নিয়ে কি বলেছে সেই ভিডিওটি দেখুন।
তাকে বলা হয়েছে যে ওনাকে টাকা দেওয়া, মানে ওনাকে ডিভোর্স দেওয়ার কথা বলেছিলেন, কিন্তু মেয়ে রাজি হলো না। শিখা কি করলো, রাগের মাথায়
একটা ছেলের যখন একটা মেয়ে সোনাপঙ্খী কেটে নিয়ে চলে যায় তখন ছেলেটার লাইফ শেষ।
কিভাবে রাগের মাথায় তার স্বামীর টুনটুনিটা কেটে দিয়েছে।
মেয়েরা চাইলে ইজিলি একটা ছেলের লাইফ একদমই শেষ করে ফেলতে পারে, কিন্তু ছেলেরা চাইলে পারে না।
তাই ভিডিওটা কেউ খারাপ মনে করবেন না।
তো আপনি যদি নিজের হাতে নিজের আইন তুলে নেন তাহলে কিন্তু হবে না।
এই যে শিখা যে কাজটা করেছে, আমিও বলি ওনার মৃত্যুদণ্ড হয়, তেমন ফাঁসি হয়।
তার মানে আপনি এই না যে একটা ছেলের লাইফ পুরা শেষ করে ফেলা।
আসলে বন্ধুরা, ছেলেরা সামান্য কিছু করলেই সেইটার অনেক বিচার হয়, কিন্তু মেয়েরা অনেক কিছু করলেও তাদের কোনো দোষ থাকে না।
দেখা যাচ্ছে ওনার সাকিব একজন আগের যুগে তো অনেক ভালো ছিল, যখন উনি লাইভে যখন এসেছে তখন একটু ওনার পরিবর্তন হয়ে গেছে।
যেমন একটা মেয়ে চাইলেই 100টা ছেলেকে নষ্ট করতে পারে, আবার ভালো করতে পারে। তো যাই হোক বন্ধুরা, আমরা এই শিক্ষা মেয়েটির এই রকম কাজকর্মের জন্য তার কঠিন থেকে কঠিনতম শাস্তি
শিক্ষার তো সবাই জানে, শিক্ষা কোন মানুষ, তার অনেক কটা ভিডিও আমি দেখেছি, তার যে ভাষা সেই থেকে বোঝা যাচ্ছে ওই মেয়েটা খুব ভালো না। আর আমি এটা কথা বলি যে ওই মেয়েটার সঙ্গে যারা যুক্ত আছে সঙ্গ দিয়ে, তারাও কিন্তু শাস্তি পাবে। তারা কিন্তু ওই মেয়ে যারা সঙ্গ দিয়েছে, যারা সাহায্য করছে, কারণ সাকিবকে যারা হুমকি দিয়েছে, মারার হুমকি দিয়েছে, তাদেরকে বলছি তারাও যেন কঠিন শাস্তি পায়। ভিডিওটা সবাই শেয়ার করবেন, যাতে এইরকম ভিডিওটা দেখে প্রত্যেকটা সদস্য বা ছেলেরা সতর্ক হয়ে যাবেন। এরকম কোনো মেয়েকে বিবাহ করবেন না। বিবাহ করলে কিন্তু আপনাদের জীবনটা নষ্ট হবে। তার মধ্যে কি হবে, আপনার মার চোখের জল ফেলতে হবে। তাই বিবাহ করার আগে, প্রেম করার আগে যাচাই করবেন, এরকম কোনো মেয়ের পরিচয় দেবেন না। আসলে সাকিব কি বলে তার কথা আমরা শুনে আসি।
কেটে ফেলছে।
এইটা ফেলছে ভাই।
কে কাটছে?
শিখা খান। আমার নাম শাকিল ব্যাপারী। আমি একজন ভালো একজন কন্টেন্ট ক্রিয়েটর।
হুম।
ইউটিউব ফেসবুকে আমার অসংখ্য নাটক আছে।
হ্যাঁ।
আমার শিখা ফেমাস হওয়ার জন্য জিম্মি করে ব্ল্যাকমেল করে বিয়ে করছে। আমি একাধিকবার চলে গেছি ওর কাছ থেকে।
হুম।
আমার গ্রামে গিয়া ঘুমের ট্যাবলেট খেয়ে এলাকার লোকজন জড়ো করে আমার মানহানি করে সেখান থেকে নিয়ে আসছে পুলিশ দিয়ে ধরায়া।
হুম।
আমি আবার চলে গেছি।
হুম।
চলে যাওয়া আমি বিয়ে করে নতুন লাইফ লিড করতে চাইছিলাম। ইকরাকে ভালোবাসি, ও আমার ভালোবাসে।
হুম। হুম। হুম।
এই জন্য ও আমারে কয় যে তুই তোরে মাইরালাম। আমার প্রতিদিন হুমকি দিত। আমি জেলখানায় যখন ছিলাম কদিন আগে, আজকে আমাকে বিয়ার আইনা দিছে, আরো 2-3 বোতলের কি কি জিনিস ছিল আমাকে আইনা ভৈরা খাওয়ায়া সাথে সাথে ঘুমাই গেছি।
আচ্ছা, আজকে আজকে কি হয়েছে? আজকে কি হয়েছে? হুম। হুম। এটা কয়টার দিকে খাওয়াইছে?
ঘুমাই যা, এটা হচ্ছে রাত 4টা বাজে।
আচ্ছা, তারপর ঘুমায় যাওয়ার পর?
ঘুমায় যাওয়ার পরে আমি ওইটা দেখি আমার এই যে এই জিনিসটা নাই, দেখেন
হুম। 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 কেটে ফেলছে।
এইটা ফেলছে ভাই।
কে কাটছে?
শিখা খান।
শিকারে সাপোর্ট দেয় কেটা কেটা?
শিখার সাপোর্ট দেয় ইমন খান, শাওন গাজী, তারপর হচ্ছে বাঘা ভাই আছে এলাকার, আরেকজন আছে হারুন ভাই।
আর কে?
হারুন ভাই আমি দাপাইতে আছি, হারুন ভাই আমার ধরে নাই, হারুন ভাই আমার ধরে নাই মনে হয় ভাই।
হারুনা সাপোর্ট দেয়? হারুনা সাপোর্ট দেয় নাকি?
ওর এলাকায় সবাই ওর সাথে লিঙ্ক ভাই, আমি এলাকার মধ্যে একা।
মানে হারুন, ইমন এদের সাথে সম্পর্ক, বাগা এদের সাথে ওর সম্পর্ক, ওদের ইন্ধনে এগুলা করে না?
জি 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 ভাই, জি জি।
হ্যাঁ, ঠিক আছে।
ভিডিওটা সবাই শেয়ার করবেন যাতে এই ভিডিওটা প্রত্যেকটা ছেলের কাছে চলে যায়। আর আমি যতই শিখতে পারেন আপনারা ওইসব মেয়েদের কাছে দূরে থাকবেন। ভিডিওটা শেয়ার করে দেবেন।